বিসমিল্লাহির রহমানির রহিম। স্বাগতম।
স্বাগতম। এই শোনো না, আমার একটা মোবাইল ফোন কিনে দাও না।
আচ্ছা, তা তো দিতেই চাই, তবে একসাথে এত টাকা কোথায় যে পাই বলো তো?
কেন, তুমি জানো না? জেরিন মোবাইল সেন্টারে মাত্র 20% ডাউন পেমেন্টে টেকনো, ইনফিনিক্স ও আইটেল স্মার্টফোন পাওয়া যাচ্ছে। আর বাকি টাকা সহজ কিস্তিতে 4 মাস, 6 মাস ও 9 মাস ধরে পরিশোধ করতে হবে।
আরে বা, তাই নাকি? তাহলে তো এখনই যেতে হবে।
হ্যাঁ, মাত্র 20% ডাউন পেমেন্টে দিচ্ছে টেকনো, ইনফিনিক্স, আইটেল স্মার্টফোন, আর বাকি টাকা পরিশোধ করতে পারবে সহজ কিস্তিতে।
সম্মানিত সুধীবৃন্দ, বদরগঞ্জ বাসীর জন্য এক দারুণ সুখবর।
চাকুরিজীবী, ব্যবসায়ী, সকল পেশার ভাই বোনেদের জন্য সুবর্ণ সুযোগ, সুবর্ণ সুযোগ।
এখন থেকে জেরিন মোবাইল সেন্টারে আপনার পছন্দের স্মার্টফোনটি কিনুন সহজ কিস্তিতে।
মোবাইল ফোন কিনুন, স্বস্তিতে থাকুন।
জেরিন মোবাইল সেন্টারে পাওয়া যাচ্ছে সর্বাধিক ব্যবহারিক সুবিধা সম্পন্ন বিশ্ব সেরা সব কোম্পানির টেকনো, ইনফিনিক্স, আইটেল সহ আরো অসংখ্য নামি দামি ব্র্যান্ডের অফিসিয়াল স্মার্টফোন।
আমাদের অবস্থান আপনাদের বিশ্বস্ত প্রতিষ্ঠান Zerin mobile centre, Badarganj shopping complex, Badarganj, Rangpur. আপনাদের সেবায় Zerin mobile centre, Zerin mobile centre, Zerin mobile centre.